দেখাচ্ছি, সত্যি অসাধারণ। ফুলগুলো কী কাজে লাগে আমি জানি না, তবে দেখতে বেশ বাহার। এটা দিয়ে আপনি যে কোনো মশলাদার চা করলে খুব দারুণ লাগে। মাত্র 2-3 মাস আগে কিনছিলাম, পুরো 2 মাসও না, তার ভিতরে এত সুন্দর ফলন। জানি না, আপনারা যদি কেউ জানেন এই ফুলটা থেকে কি হয় তাও আমি জানি না। একদম নিছক শখের বসে কেনা। এখন এই শখের বসে কেনা ঠিক আছে, কিন্তু এই ফুলটা থেকে কি ফল হয় না হয় এটা আমি জানি না। আপনারা কেউ জানলে একটু জানাবেন। এই যে দেখেন, খুব সুন্দর পাতা হয়, পাতাগুলো খুব আমার কাছ থেকে প্রায় 300 টাকা, 300 না 350 টাকা নিয়েছিল আর কি। কিন্তু এইভাবে ফলন দিবে, ফুল আসবে, এটা আমি বুঝতে পারিনি। অসাধারণ একটি গাছ। আর পাশেই আমার একটা কিং অফ চাকাপাত আম গাছ লাগানো আছে, এটাও বেশ দারুণ হয়েছে, কিন্তু সমস্যা পাতা পুড়ে যাচ্ছে, অতিরিক্ত সারের কারণে হলো কিনা জানি না। যাই হোক, যেটা দেখাচ্ছিলাম, এইটা আমার একটা মশলাদার গাছ। আপনি চাইলে যে কেউ বাড়িতে, সহজে মরে না যা দেখলাম, তেমন কোনো পরিচর্যাও করিনি, জাস্ট এনে লাগিয়ে রাখছি। এটা টবে বা ছাদ বাগানও করতে পারবেন, বিশেষ করে যারা মশলা চা পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট। যাই হোক, সবাই ভালো থাকবেন। এটা ছিল আজকের আপডেট। Thank you, Allah Hafiz.